Hey guys, welcome back to my channel. তোমরা দেখছো The Fairy lights. তো সবে ঘুম থেকে উঠলাম, এখনও মুখ চোখ ধোয়াও হয়নি। তো প্রথমেই ভিডিওটা স্টার্ট করলাম। আজকে অ্যামাজন থেকে একটা পার্সেল আসার কথা আছে, তো সেই ডেলিভারি দাদাই ফোন করেছিল, তো সেই জন্যই উঠে পড়লাম। তো মুখ চোখটা ধুয়ে নিই, কী ডেলিভারি আসলো না আসলো ওটা দেখাবো তোমাদেরকে। আর এখন বুঝতে পারছি একটুখানি ভিডিও দেরিতে আসছে, তো মাঝখানে খুব কন্টিনিউয়াস হচ্ছিল, কিন্তু এখন একটুখানি লেট হয়ে যাচ্ছে। তো কারণ আছে, সেটাই আমি বলবো কি কারণ। তো তোমরা ভিডিওগুলো দেখতে থাকো। নেক্সট যে ভিডিওগুলো আসবে, আসতে চলেছে, সেগুলো আমি কন্টিনিউয়াস দেওয়ার চেষ্টা করব। তো এডিটিং যেগুলো করার বাকি আছে সেগুলো করব, আর ভিডিওগুলো খুব তাড়াতাড়ি আপলোড করার চেষ্টা করবো। মাঝখানে জানি গ্যাপটা অনেকটা বেড়ে গেছে, তো এটা যাতে না হয় আমি এরপর থেকে ওটা চেষ্টা করছি। আর কিছু ভালো ভালো জিনিস, ভালো ভালো কন্টেন্ট আসছে, তো তোমরাও দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো দেখো এরা তো তাণ্ডব শুরু করে দিয়েছে। দেখো এটা কি এসেছে, সকালবেলায় এসছে পার্সেলটা, জানি না এরা দেখাতে দেবে কি না। তো দেখো এরা আসা মাত্রই রেখেছি যেই ভিডিওটা একটু করবো বলে, ব্যাস এরা উঠে পড়ছে এর ওপরে এখন থেকেই। তো এটা তোমরা বুঝেই গেছো, এটাই ডক্টর ট্রাস্টের একটা ওয়েট মেশিন রয়েছে। তো এটা সকালবেলা এসেছে, তো ভাবলাম একবার ভিডিওটা করেই না, প্যাকেট থেকে বার করে নিয়েছি। তো প্রথমে মনে ছিল না ভিডিওটা করব, তো প্যাকেট থেকে বার করে নেওয়ার পর মনে পড়লো ও ভিডিওটা তো করা হয়নি। তো এটা একটুখানি দেখানোর ছিল। আর এটা একটা ভালো জিনিস কি বলতো, এটা কোনো ব্যাটারি সিস্টেম নেই যে ব্যাটারি শেষ হয়ে যাবে তোমার জিনিস কাজ করবে না, আবার নতুন ব্যাটারি দিতে হবে, সেরকম ধরনের কোনো প্রবলেম হবে না। তো এটা কিন্তু চার্জেবল আছে, রিচার্জেবল। তো এটা যেমন মোবাইল চার্জ দাও সেরকমভাবে মোবাইলের মতন চার্জ দিলেই হবে। আর দেখো কি করছে, দেখো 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 দেখো, আমি দাঁড়াতে পারলাম না, ওরা দাঁড়িয়ে গেছে এর মধ্যে। তো একটা জিনিস কিন্তু ভালো হবে, এটা তো আমার নিজের জন্য আমি কাজে লাগাতেই পারবো, তার সাথে এদেরকেও একবার দাঁড় করিয়ে দেখবো এদের ওয়েটটা মাপা যায় কি না, কারণ এদেরকেও মাপাতে পারবো ভাবছি। তো কিনেছি তো নিজের পারপাসে, তো মনে হচ্ছে এদের কাজেও লেগে যাবে। কারণ এদেরকে যখন ডিওয়ার্মিং করতে হয় না, তখন ওই 10 কেজি ওয়েটে একটা ট্যাবলেট খাওয়াতে হয়। তো অনেক সময় তো 10 কেজি ওয়েট তো ওইভাবে ধরে বোঝা যায় না কতটা ওয়েট হলো, তো একটুখানি মাপিয়ে নেওয়ার কিন্তু প্রয়োজন হয়, তাহলে কিন্তু এক্স্যাক্ট ওয়েটটা বোঝা যায় এদের। তো সেই কারণে বারবার বাইরে নিয়ে গিয়ে মাপানো অসুবিধা। তো ভাবছি এটা একবার ট্রাই করে দেখবো এদের ওয়েটটা ঠিকঠাক আসে কি না এতে। তো আমার তো কাজে লাগবেই, মনে হচ্ছে এদেরও কাজে লেগে যাবে। তো যাই হোক একবার ট্রাই করে দেখবো কি হয় না হয়। তো এরকম দেখো বক্সটা, আর আমি এক হাতে তো খুলতেই পারবো না, কারণ এটা যেভাবে প্যাক করা রয়েছে। তো মোটামুটি বক্সটা তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি বাইরেটা, এরপর আমি খুলে নিয়ে তারপরে তোমাদের দেখাবো। এই দেখো ফিচার্সগুলো সমস্ত এখানে রয়েছে। এটা একটা ইউএস বেস কোম্পানি। তো এটাকে আমি খুলে নিই, তারপরে দেখাচ্ছি। তো এই বক্সটা ওপরটা এরকম দেখো, এরকম ছিল। এটা খোলার পরে এই রকম থার্মোকলের এরকম থার্মোকলের র্যাপ করা রয়েছে। আর এরা ধ্বংস করে দেবে, ধ্বংস করে দেবি তোরা, সর, দেখতে দে, দেখতে দাও বাবা। এই দেখো, কতক্ষণ আমি দেখাতে পারবো বুঝতে পারছি না। এই যে সমস্ত কাঠ ফাটগুলো রয়েছে, এগুলো ওয়ারেন্টি কার্ড আছে I guess. তো এই হচ্ছে প্রোডাক্টটা, খুব সুন্দরভাবে থার্মোকলে প্যাক করে পাঠিয়েছে যাতে কোনো রকম কোনো ভেঙে যাওয়া বা কিছু এইটাতে না হয়। আর দেখো কি সুন্দরভাবে র্যাপ করা। এই হচ্ছে প্রোডাক্ট। এক হাতে দেখাচ্ছি, কতটা ভালোভাবে বুঝতে পারছো জানি না। আর তার মধ্যে তো এরা রয়েছেই। এই যে এই হচ্ছে প্রোডাক্ট, এই যে ডক্টর ট্রাস্টের এই হচ্ছে প্রোডাক্ট। এখানে ওই ওয়েটটা উঠবে। আর এই হচ্ছে চার্জারটা, চার্জার মানে কি ওই চার্জার কেবিলটা। তো দেখো এটা যে কোনো মোবাইলের যে কেবিল রয়েছে ওখানে তুমি লাগিয়ে মোবাইলের চার্জারে এটা চার্জ করতে পারবে আরামসে। তো ব্যাটারি কোনো ঝামেলা নেই, যখনই চার্জ শেষ হয়ে যাবে আবার নতুন করে চার্জ দিয়ে নাও ঘরে বসে, নতুন করে ব্যাটারি কিনে আনার বা নতুন করে ব্যাটারি ইনস্টল করার কোনো দরকার নেই। তো আমি দেখেই নিয়েছি এটা, তো খুব ভালো এটা। তো এটাকে একবার অন করে দেখব কী ব্যাপার না ব্যাপার। তো এখানে ফিচার্সগুলো পড়ে দেখতে হবে কী ব্যাপার আছে এগুলো। এই দেখেছো কাণ্ড দেখো। তো যাই হোক, এটাকে একবার ট্রাই করে দেখতে হবে। তো এটা কি হয় না হয় তোমাদের পরে জানাচ্ছি। তো সকালবেলা তোমাদের দেখিয়ে দিলাম কি এসেছিলো একটা ওয়েট মেশিন। তো ওটা একটুখানি নাড়াচাড়া করার পর কি কেমন কাজ হচ্ছে কেমন না হচ্ছে, ঠিকঠাক আছে কিনা জিনিসটা, ওগুলো একটুখানি দেখলাম, অনেকটা টাইম ওখানেই দিয়ে দিলাম। তো তারপরে ও আর একটা কথা, আমি কিন্তু আমার যে বাচ্চাগুলোকে মেপে দেখেছি ওদের ওয়েটটাও কিন্তু দেখা যাচ্ছে। মানে এমনি তো ওরা নর্মালি দাঁড়াচ্ছে না, ওদেরকে একটুখানি কোলে নিয়ে আমি দাঁড়াচ্ছি, তা আমার মা আমার ওয়েটটার থেকে ওদের ওয়েটটা মাইনাস করলে বেরিয়ে যাচ্ছে। তো এইভাবে আমি দেখেছি। আর বিকেলবেলা একটুখানি বেরিয়েছিলাম, মেলার দিকে গেছিলাম, আমাদের বাড়ির কাছাকাছি খুব একটা মেলা হচ্ছে। এইটা কিসের মেলা কী উপলক্ষে যদি বলো তাহলে বলবো 23শে জানুয়ারি উপলক্ষে, 23শে জানুয়ারি 26শে জানুয়ারি উপলক্ষে একটা মেলার আয়োজন হয় এখানে। তো এটা প্রত্যেক বছরই খুব বড় করে মেলা হয়। এবারে দেখছি একদম হিউজ হয়েছে, আগের বারের থেকেও এটা যেন বেশি ভালো লাগছে। তো নতুন নতুন অনেক জিনিস দেখলাম, যেমন এই একটা জিনিস দেখো, এখানে চা হচ্ছে, এরা দিয়েছে বালি চা, অ্যাকচুয়ালি এটা অনেকে শুনলাম অনেকের মুখে তুর্কিশ চা। তো যাই হোক, ওটা একটা খেয়েছিলাম, বেশ ভালো ছিল, একটু অন্যরকম টেস্ট, কিন্তু ঠিক আছে, খেতে পারবে, ভালোই লাগবে। তো এরপরে দেখলাম এখানে দেখো এই প্রসেসে আইসক্রিমটা তৈরি করা হচ্ছে। এটা এখন খুব ফেমাস, অনেক জায়গাতেই দেখেছি, কিন্তু এই মেলাতে আমি ফার্স্ট দেখলাম। এগুলো বেসিক্যালি দোকানেই আমি দেখেছি, মেলাতে খুব কমই দেখেছি। তো এই মেলাটাতে এটা এসেছে। তো দেখো কীভাবে বানাচ্ছে, প্রসেসটা পুরোটা রেকর্ড করেছি। তো রোল আইসক্রিম, এটা অ্যাকচুয়ালি নাম হচ্ছে রোল আইসক্রিম। তো এই আইসক্রিমটা কীভাবে করছে দেখতে পেলে, প্রথমে একটা লিকুইড আইসক্রিমের মতন একটা দিয়ে দিল গ্রেভি টাইপের। তো তার মধ্যে ওই ফ্লেভার, যে যেই ফ্লেভারটা খাবে সেটা দিয়ে দিল। আমি যেহেতু ম্যাঙ্গো নিয়েছি, ওটা ম্যাঙ্গো একটা ফ্লেভার দিল। তো এরপরে দেখতে পাচ্ছি এরকমভাবে আইসক্রিমটাকে ভালো করে স্প্রেড করে, তোমরা অনেকে দেখেছো হয়তো জানো। তো আমি ফার্স্ট টাইম এখন খাচ্ছি, দেখেছি অনেক জায়গায় কিন্তু নিইনি। তো আজকে মনে হলো একটুখানি খেয়ে দেখি এটা কীরকম খেতে। খেতে নর্মালি হবে জানি, কিন্তু প্রসেসটা একটু আলাদা যেহেতু ডিফারেন্ট, তাই জন্য আর কি নিলাম, আর একটুখানি ভিডিও করলাম। তো এবার দেখো রোলটা করছে, আর দেখতেই পেলে আইসক্রিমটা তৈরি করতে একটুখানি টাইম লাগে, তো অনেকজনই ভিড় করেছিল। তো এবার আমাদেরটা রেডি হয়ে গেছে। তো দেখো রোলগুলো কি সুন্দর করে করছে, আর একটুখানি এরপর গার্নিশিং করে সবাইকে সার্ভ করে দেবে। তো ভালো লেগেছে আইসক্রিমটার টেস্ট কিন্তু ভালো লেগেছে। ম্যাঙ্গো ফ্লেভারটা নিয়েছিলাম, ঠিক ছিল। আর যে কোনো যা ফ্লেভার নেবে সেরকমই খেতে হবে, তো ভালোই ছিল। পুরো মেলাটাতে আর কোথাও আমি ভিডিও করিনি, এখানে একটু ইউনিক জিনিসগুলো দেখেছি, খাচ্ছিলাম, তো একটুখানি ভিডিও করেছিলাম। আর পুরো মেলাটা ঘুরতে আমার অনেকটা টাইম চলে গেছিলো। তো তারপর রাত হয়ে যাচ্ছিলো, মোটামুটি 9টা 9:30 বেজে গেছিলো। তো এবার বাড়ি ফেরার পালা। বাড়িতে গিয়ে তো আর কিছু ভিডিও করিনি, তাই আজকে ভ্লগটা এই পর্যন্তই রাখছি। তো তোমাদের সাথে দেখা হবে নতুন কোনো ভ্লগের সাথে। তো আর ভালো ভালো কিছু ভ্লগ কিন্তু আসছে, সেগুলোকে তো তোমাদের প্রথমেই বলে দিয়েছি। তো দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর এর পরে ভিডিওগুলো একটুখানি অন্যরকম হতে চলেছে, আর কিছু সারপ্রাইজও রয়েছে। তো সারপ্রাইজগুলো জানতে হলে ভিডিওগুলো দেখতে হবে কিন্তু। তাহলে দেখা হচ্ছে তোমাদের সাথে আবার নেক্সট ভ্লগে। আজকের মতন টাটা।